আমাদের ব্যবহারে ব্যথা পায়, আমি সেই মানুষের কাছে ক্ষমা প্রার্থী। তাদের নতজানু হয়ে বলবো যে ভুল করলে তেজ্যপুত্র করবেন না, ভুল করলে ভুল ধরিয়ে দিন, আমরা সংশোধন করব।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, আজকে আপনাদের আমরা ডেকেছি, আমন্ত্রণ জানিয়েছি কিছু কথা আপনাদের মাধ্যমে জনগণকে জানাবার জন্য। আমরা দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে আমার বিধানসভায় আমরা মানুষের রায়ে প্রায় আট হাজার ভোটের ব্যবধানে পিছিয়ে আছি। তার মধ্যে সবচাইতে বেশি ভোটে আমরা পিছিয়েছি প্রায় চার হাজার আটশো কোদালিয়ায় এক গ্রাম পঞ্চায়েতে। এই আট হাজারের মধ্যে একটা পঞ্চায়েতেই প্রায় পাঁচ হাজার ভোট মতো ভোটে আমরা পিছিয়ে পড়েছি। কিন্তু দু হাজার এগারোর পর এখানে দেবাশিস চক্রবর্তী প্রধান ছিল। দু হাজার এগারো থেকে কোদালিয়া একে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট রাস্তা পাকা করেছি কেএমডি এর মাধ্যমে, পঞ্চায়েতের মাধ্যমে, পঞ্চায়েত সমিতির মাধ্যমে এবং আমার বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের টাকার মাধ্যমে। দু হাজার এগারোয় আমরা জল প্রকল্প চালু করে দিয়েছি এবং যেখানেই কোদালিয়ায় একে মানুষ জলের অভাব বলেছে, আমি পঞ্চায়েত প্রধান তদানীন্তন দেবাশিসকে নিয়ে এলাকা সার্ভে করেছি এবং মানুষের হাতে পায়ে ধরে জায়গা নিয়ে সেখানে পাম্প করেছি। আমাদের বর্তমানে কোদালিয়ায় একে পাম্প কত?
পিডব্লিউসি ছটা,
পিটার পঞ্চায়েত ছটা করেছে এবং আমরা পিএইচসির মাধ্যমে আরও প্রায় গোটা দশেক করেছি, নটা করেছি।
যেটা পঞ্চায়েত করেছে। নটা।
এবং এখনও একটা সুকান্তনগরে ইনকমপ্লিট রয়েছে, চালু করে দেব। জলের কোনো সমস্যা নেই। যে সমস্যাটা আছে, আমি এই তিনবারের এমএলএ হিসাবে এখনো যেটা করে উঠতে পারিনি সেটা হচ্ছে ড্রেনেজ সিস্টেম। এবং এই ড্রেনেজ সিস্টেম আমরা দেবানন্দপুর, ব্যান্ডেল, কোদালিয়া দুই, কোদালিয়া এক, একটা বড় প্রজেক্ট কেএমডিএতে আমরা জমা দিয়েছি। এই কেএমডিএর সার্ভে চলছে। এই প্রজেক্ট যদি আমরা কমপ্লিট করতে পারি, বর্ষায় আমার এই চারটে পঞ্চায়েতে কোনো জল দাঁড়াবে না, টোটাল জলটা সরস্বতী নদীতে ড্রেনেজ হবে। আমরা আশা করছি এটা করে ফেলতে পারবো। তার সাথে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতগুলো তার সরকারের মাধ্যমে দুয়ারে সরকার করেছেন, দুয়ারে সরকারে আমরা জয় জোহার জয় বাংলা প্রকল্পে ম্যাক্সিমাম লোকের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা পাওয়ার ব্যবস্থা করেছি, এসটি, এসসি এবং জেনারেল কাস্ট। তার সঙ্গে দুয়ারে সরকারের যে যে ফেসিলিটি সেগুলো কোদালিয়া একের মানুষ সমস্ত রকম সাহায্য পেয়েছেন এবং মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার ঘরে ঘরে মেয়েরা পেয়েছে। কোনো বাড়িতে বয়সের মাপকাঠিতে যদি চারজন মহিলা থাকে, পাঁচজন মহিলা থাকে, পরিবারে পাঁচজন মহিলাই এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেয়েছে। তার সাথে আমি নিজে সকাল আটটা থেকে মানুষের পরিষেবা দিই। আমার বাড়িতে এসটি, এসসি, ওবিসি ছেলেরা শিক্ষাশ্রীর ফর্ম নিয়ে আসে, সেগুলো দিই। রূপশ্রীর অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মেয়েরা, যাদের বিবাহের বয়স হয়েছে সরকারি আইন মেনে, কখনো এসডিও, কখনো বিডিও, কখনো আমার পৌরসভা, কখনো পঞ্চায়েতের প্রধানদের ধরে ইমিডিয়েট ইমিডিয়েট ছ দিনের মধ্যেও বহু মানুষের বিবাহের টাকা সরকারিভাবে আমরা ব্যবস্থা করেছি। তার সঙ্গে কন্যাশ্রী তো আছেই। কন্যাশ্রী যেগুলো মেয়েদের স্কুল বা কোয়েড স্কুল, কোথাও কোনো অবস্থায় একটা মেয়েও বাদ নেই। যদি বাদ যেয়ে থাকে আমাদের কাছে এলে সেটাও আমরা সরকারি দপ্তরে পাঠিয়ে ব্যবস্থা করেছি। অনেক মেয়ে কন্যাশ্রী স্কুল লাইফে নেয়নি, কলেজ লাইফে যে তার কন্যাশ্রীর প্রয়োজন পড়েছে সেটাও আমরা ব্যবস্থা করে দিয়েছি। তাহলে রাস্তা, জল, স্বাস্থ্য পরিষেবা তো বাংলার মুখ্যমন্ত্রী সম্পূর্ণটাই ফ্রি করে দিয়েছেন। তার সাথে স্বাস্থ্যসাথী কার্ড, যাদের বড় বড় খরচের দরকার, একটা পরিবার পাঁচ লক্ষ টাকা পাচ্ছেন। আমার এলাকায় যে কৃষি যারা নির্ভর কৃষক, তারাও শস্য বিমা টাকা পাচ্ছেন। তার সঙ্গে তার বাড়িতে কেউ অকাল প্রয়াণ হলে তার জন্যে টাকা পাচ্ছেন। এবং আমাদের সরকার মানুষের পাশে থেকে যতটা করার সব করছেন। প্রায় সরকার চৌষট্টি থেকে পঁয়ষট্টিটা স্কিম মানুষের জন্য দিয়েছেন। আমি নিজে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের হুগলি জেলার চেয়ারম্যান থাকাকালীন যত ছেলেমেয়েরা ওই পড়াশুনোর জন্যে লোন চেয়েছেন, Student credit card, সবটাই করেছি।
Student credit card, student credit card.
আপনাদের সাংবাদিক বন্ধুরাও আমাকে কেউ কেউ অনুরোধ করেছেন, আমি নাম বলবো না, সাংবাদিক বন্ধুরাও কেউ কেউ অনুরোধ করেছেন তাদের জানাশুনো যারা স্টুডেন্ট ক্রেডিট কার্ড চায় লোন, তাদেরও আমি ব্যবস্থা করে দিয়েছি। এরপরেও এরপরেও আমরা শহর ভিত্তিক শহর ভিত্তিক যে পঞ্চায়েতগুলো এবং আমার পৌরসভা, বেশ কিছু কলোনি ভিত্তিক যে এলাকা, সেখানে আমরা পিছিয়ে পড়েছি। আমাদের প্রার্থী বর্তমানে এমপি রচনা ব্যানার্জি পিছিয়ে পড়েছেন। আমরা অনুসন্ধান করেছি, নিজেদের মধ্যে পর্যালোচনা করেছি। আমার পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান তাদের সঙ্গে সলা পরামর্শ করেছি। আমি কাউন্সিলররা কেন পিছিয়ে পড়ল তারও ব্যাখ্যা চেয়েছি এবং আলোচনার মাধ্যমে মানুষের পাশে থাকার পরেও স্বাধীনতার পর হুগলি চুঁচুড়া পৌরসভায় আটটা জলের ট্যাঙ্ক ছিল, ওভারহেড আটটা জলের ট্যাঙ্ক ছিল। আমি এই তেরো বছরে কি চোদ্দ বছরে ষোলোটা জলের ট্যাঙ্ক করেছি কেএমডিএর মাধ্যমে এবং প্রায় প্রতিটা ওয়ার্ডেই নূতন করে জলের সমস্যার দরুন পাম্প বসানো হয়েছে। এই দুদিন আগেও আমরা দশ নম্বর ওয়ার্ডে একটা পাম্প ওপেন করলাম। আমাদের কাউন্সিলর মৌসুমী মাঝি রিকোয়েস্টে তার এলাকার মানুষের জলের স্বার্থে করেছি। এইভাবে উনত্রিশ, ত্রিশ, আঠাশ অনেক ওয়ার্ডে নূতন করে জলের ভূগর্ভের জল সেটারও ব্যবস্থা করা হয়েছে। কিন্তু তারপরেও আমরা কোথাও কোথাও পিছিয়ে পড়েছি। তাই মানুষের কাছে আমরা আবার যাব, আমরা তো রাগকে মেসে মাথা পেতে নিয়েছি, মানুষের কাছে আবার যাব যে আমাদের কি অপরাধ, কি ভুল করলাম আমরা। যদি আমার ভুল হয় মানুষ আমাকে বলুক আমার ভুল হয়েছে, আমার কাউন্সিলররা যদি ভুল করে আমাকে বলুক কাউন্সিলররা ভুল করেছে, তাদের সংশোধন করার ব্যবস্থা করব। যদি বলে পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান বা মেম্বাররা ভুল করছে, তাদেরও সংশোধন করব। আমার এখানে এসটি, এসসি, ওবিসির চেয়ারম্যান আছে, প্রেসিডেন্ট আছে অনিন্দিতা, আমার কোদালিয়া একের সভাপতি আছে শুভেন্দু গড়াই, আমার উনত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এক্স চেয়ারম্যান গৌরীকান্ত মুখার্জি আছে। আমার যাকে নিয়ে দু হাজার এগারো শুরু করেছিলাম কোদালিয়ায় এক, সেই তদানীন্তন প্রধান, বর্তমানে উপপ্রধান দেবাশিস চক্রবর্তী আছে। আমার মহিলা শহরের প্রেসিডেন্ট মিতা চ্যাটার্জি আছে। আমার পৌরসভার পিডাব্লিউডি সিআইসি সৌমিত্র ঘোষ আছে। আমার আট নম্বরের কাউন্সিলর। আমরা পিছিয়ে পড়েছি দু হাজার চব্বিশে, কিন্তু আবার চেষ্টা করছে জায়গা ফিরিয়ে আনার। আট নম্বরের কাউন্সিলর নির্মল আছে এবং দশ নম্বরের কাউন্সিলর আমাদের নূতন, এবছরই প্রথম ও নির্বাচনে লড়েছে, মাম্পি মাঝি, মৌসুমী মাঝি ও আছে এবং জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সহসভানেত্রী শিক্ষিকা এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী বসু চ্যাটার্জিও আছে। আমরা মনে করছি যে মানুষ কেন আমাদেরকে বিশ্বাস করতে পারল না, এত কাজ মমতা ব্যানার্জির করা সত্ত্বেও এবং আমাদের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং আমার নিজের ব্যক্তিগত বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের যে সত্তর লক্ষ টাকা পার ইয়ার আমরা পাই, সেটাও আমি মানুষের জন্য খরচ করেছি। এবং আপনারা দেখবেন এই শহর এবং গ্রাম যেখানে যেখানে দরকার সেখানে আমরা হাইমাস্ট লাইটের ব্যবস্থা করেছি মানুষের জন্যে, ছেলে মেয়েদের জন্যে, বয়স্ক মানুষদের জন্যে, যারা স্টুডেন্ট পড়তে যায় তাদের জন্যে। তারপরেও বিশেষ করে এই কলোনি অধ্যুষিত এলাকা এবং আমার যেগুলো মতুয়া ভোট, এটা আমরা অনেকটা পিছিয়ে পড়েছি। যার জন্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমার বিধানসভায় সবচাইতে যেখানে বেশি ভোটে হেরে গেছি এবং এই পঞ্চায়েতে সর্বাপেক্ষা বৃহৎ পঞ্চায়েত, সাঁইত্রিশটা বুথ, মানে প্রতিটা অঞ্চলের চাইতে কম করে এগারোটা বারোটা বুথ বেশি এবং এখানে প্রায় প্রতিটা বুথেই আমরা পেছনে পড়েছি, দুই একটা বুথে সামান্য ভোটে হয়তো এগিয়েছি। তাই আমরা ঠিক করেছি যে যে ওয়ার্ড এবং যে যে পঞ্চায়েত আমরা পিছিয়ে পড়েছি, আমরা মানুষের দরজায় যাব। এবং দু হাজার ছাব্বিশ আমাদের টার্গেট, এই বিধানসভায় দলের যিনি প্রার্থী হন আমরা পঞ্চাশ হাজার ভোটে চুচড়ো বিধানসভা থেকে লিড নেব। আমাদের এটা টার্গেট, আমাদের টার্গেট। কারণ আমি দু হাজার এগারোয় পঁয়তাল্লিশ হাজার ভোটে জিতেছিলাম, দু হাজার এগারোয় পঁয়তাল্লিশ হাজার ভোটে জিতেছিলাম। অতএব আমরা যদি প্ল্যান করে চলি, পঞ্চাশ হাজার ভোটে এগিয়ে যাওয়া কোনো কঠিন কাজ নয়। আমরা মানুষকে বলবো অপরাধ কি, যদি মানুষ বলে আমাদের এই অপরাধ আছে, আমরা সেটা সংশোধন করব। পঞ্চায়েতের মেম্বাররা সংশোধন করবে, পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সংশোধন করবে, কাউন্সিলররা সংশোধন করবে। কারণ মমতা ব্যানার্জি মা মাটি মানুষের দল তৈরি করেছেন, যেটা তৃণমূল কংগ্রেস। মাটির মানুষ যদি আমাদের ব্যবহারে ব্যথা পায়, আমি সেই মানুষের কাছে ক্ষমা প্রার্থী, তাদের নতজানু হয়ে বলবো যে ভুল করলে তেজ্যপুত্র করবেন না, ভুল করলে ভুল ধরিয়ে দিন, আমরা সংশোধন করব। এবং এই বিধানসভার মানুষ দু হাজার এগারোর পর আজকে দু হাজার চব্বিশ কি উন্নয়ন হয়েছে আপনারা বুকে হাত দিয়ে ভাবুন যে উন্নয়ন হয়েছে কি উন্নয়ন হয়নি। আমাদের যার জন্যে আমরা এই জনসংযোগ যাত্রা আগামী কাল থেকেই শুরু করছি। আগামীকাল থেকে আমাদের জনসংযোগ যাত্রা কোদালিয়া এক গ্রাম পঞ্চায়েতে Debipur Gas godown gas গোডাউনে আমরা জমায়েত করছি এবং মা কালীর মন্দিরে পুজো দিয়ে আমরা মানুষের কাছে দু হাজার ছাব্বিশের জন্যে প্রস্তুতি হিসাবে আশীর্বাদ চাইতে বেরোবো।
Gas godown.
এবং আমাদের টার্গেট বাংলায় বাংলায় দু হাজার এগারোয় যা পেয়েছেন মমতা ব্যানার্জি, দু হাজার ষোলোয় তার বেশি পেয়েছেন। দু হাজার ষোলোয় যা পেয়েছেন দু হাজার একুশে তার বেশি পেয়েছেন, এবং দু হাজার একুশে যা পেয়েছেন দু হাজার ছাব্বিশে দুশো পঞ্চাশ তৃণমূল কংগ্রেস পাবে, পাবে, পাবে। আমাদের সেই লড়াই, সেই লড়াইয়ের জন্যে মমতা ব্যানার্জি সরকারের উন্নয়ন এবং তার সাথে আমাদের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, আমাদের এমপি, এমএলএ, তাদের যে উন্নয়নের টাকা খরচ করা, সেটা সবটা নিয়ে মানুষের আশীর্বাদ চাইতে আগামীকাল সকাল সাড়ে নটায় দেবীপুর গ্যাস গোডাউনে আমরা মা কালীর মন্দিরে পুজো দিয়ে মায়ের আশীর্বাদ নিয়ে আরম্ভ করব। এবং পরশু মানে সেকেন্ড দিন একুশ তারিখ বিদ্যাভবন স্কুল, সেখান থেকে সিঙ্গিবাগান হয়ে আমরা আরম্ভ করব। থার্ড ডে দক্ষিণায়ন নূতনপাড়া, সেখান থেকে আরম্ভ করব। ফোর্থ ডে কালীতলা রবীন্দ্রনগর, ওখান থেকে আরম্ভ করব। এবং fifth day Basanta Bagan Techno India স্কুলের পাশে, সেখান থেকে আমরা জনসংযোগ যাত্রা শুরু করব। এবং মানুষের কাছে একটাই প্রশ্ন আমাদের, আমাদের অপরাধ থাকলে অপরাধ বলে দিন, কি অপরাধ করেছি আমরা সবাই শুধরে নেব। এবং মানুষের আশীর্বাদ নেওয়ার জন্যে আমরা প্রতিটা মানুষের সাথে কথা বলবো, ক্ষোভ থাকলে ক্ষোভ জানবো এবং ক্ষোভ উপশম করার জন্যে যেটা করার আমরা নিশ্চয়ই করব। আমি আশা করি আমি আশা করি যে বাংলার মানুষ, আমার বিধানসভার মানুষ মমতা ব্যানার্জির এই উন্নয়ন এবং আমাদের সবার যৌথ পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার এবং আমাদের যারা কাউন্সিলর, তাদের সমন্বয় প্রচেষ্টায় পারিবারিক সমঝোতার মাধ্যমে আমরা মানুষের মন জয় করব। এবং আপনাদের মাধ্যমে এই কথাগুলোই আমরা বলতে চেয়েছি যে আগামীকাল থেকে জনসংযোগ যাত্রায় আমরা মানুষের আশীর্বাদ চাইতে বেরোবো। এবং আমরা কোদালিয়া একের আমাদের দলের সভাপতি শুভেন্দু গড়াই এবং প্রধান সুকান্ত ঘোষ এবং উপপ্রধান দেবাশিস চক্রবর্তী, তারা নেতৃত্বে থাকবে। তাদের নেতৃত্বে আমরা বেরোবো এবং প্রতিটা মানুষের দরজায় পৌঁছাবো, মানুষের মনের কথা, তাদের অভিযোগের কথা শুনতে শুনতে এগিয়ে চলব। আমি আশা করি মানুষ আমাদের আশীর্বাদ করবে এবং আপনাদের এই নির্ভীক সাংবাদিকতা, এই সত্য সংবাদ এবং আমার কথা মানুষের দরজায় পৌঁছে দেবেন। আমি মানুষের ভালোবাসা চাই, আশীর্বাদ চাই এবং আগামী দিন মানুষের হয়ে আরও কাজ করার সুযোগ চাই। সবাই ভালো থাকবেন, নমস্কার।
তাহলে কি এটা বলা যেতে পারে যে দু হাজার ছাব্বিশের প্রচার এখন থেকে শুরু করলেন?
অবশ্যই দু হাজার ছাব্বিশ আমাদের নজর দুশো পঞ্চাশ, তার মধ্যে দুশো পঞ্চাশ করতে গেলে চুচড়ো বিধানসভাও আছে। দুশো পঞ্চাশ আমাদের টার্গেট এবং সেই টার্গেটে চুচড়ো বিধানসভাও এক।
দাদা, কোদালি।